হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এই যে বাবিলা, এখন বাজছে নটা পনেরো, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মা করছে পুজো। আরে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। রেলিং এ দরজাটা আবার খোলা যাচ্ছে বলো।
হ্যাঁ,
এইখানের এই গেটটার জন্য হনুমানের বা এগুলো নিয়ে গেল। এগুলো আমি তাই ভাবছিলাম যেগুলো নিয়ে যাচ্ছে না কেন, এখানে ডাঁই করে রাখা।
ওগুলো খুলে খুলে নিয়ে যাচ্ছে পোস্টার গুলা।
খুলে খুলেই তো নিয়ে যেতে হবে, একবারে নিয়ে যেতে পারবে না তো। আমি স্নান করতে যাচ্ছি।
খাক না, একটু মিলেমিশে
জল খাবারে আজকে দুই মা খাবে ডালপুরি, না আমি খাবো না, খাবো ডালপুরি।
একটু খা।
এই ভাবি, তুই ডালপুরি খাবি নাকি? আলুর তরকারি দিয়ে মুড়ি খাবি? আলু সেদ্ধ না, রুটির তরকারিটা কালকে দিয়েছিল, আলুর তরকারিটা খুব ভালো, তো কাল খাওয়া হয়নি চিকেনের জন্য। তো আমার তো ওই দিয়ে মুড়ি খাবো। আমি ছট করে মাথায় জলটা ঢেলে আসি। ঘাটটা নাড়ে দেখো বিজ্ঞর মতো, না না গেলাম আমি। হ্যাঁ, আমি চলে এসেছি স্নান করে, মা মুড়ি দিয়ে গেছে, মুড়িটা খাবো, চামচ নিচ্ছি, খেয়ে এবার নেমে যাবো দোকানে। বাবিকে দিয়ে দিয়েছি, গেছি তরকারি, মুড়ি আর শসা, ঝটপট খেয়ে নি। এবার নামছি দোকানে, এসে রান্না করব। কালকে রাত্রিবেলা ডাল বেটে রেখেছিলাম, একটা কাজ এগিয়ে রেখেছিলাম। মা ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারিটা করে রাখবে, মাছ এসেছে, আমি এসে মাছটা করবো। আজকে বেশি কিছু করবো না, ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। আর মাছের কি করবো এখনো ভাবিনি, কালিয়া না দই মাছ, দেখি নিচে যাই সৌভিক কি বলছে, এসে শুধু মাছটা করলেই হয়ে যাবে। মাছ আর ভাত করবো, ছিমছাম। সবসময় নিজেকে দেখতে পাই ব্লগে, বৃষ্টির মা একটু বৃষ্টির মাকে দেখতে পায়, তাই না বলো?
হ্যাঁ
রোজ আমার ব্লগ দেখে।
হ্যাঁ, প্রত্যেক দিন দেখ না।
এটা যে শুনতে আমার কতটা ভালো লাগে না আমি বলে বোঝাতে পারবো না। ওম হোমেরও ঠাকুর তৈরি হচ্ছে না, তাই তো ভেঙে যাচ্ছে। তোর বন্ধুরও ঠাকুর ভেঙে গেছে জানিস। এবার চা খাওয়ার টাইম বাজলো সাড়ে বারোটা। ভাতের জলটা বসিয়ে দিয়ে ঘরে এলাম। মা দিল একটা বড়া, বড়া ভেজেছে, বলে একটা বড়া খা। বড়ায় তো না বলতে হয় না, আমিও বলিনি, খেয়ে নিয়েছি। বাবি ঘুমিয়ে পড়েছে। বাজলো একটা পনেরো, আবারও হয়ে এসছে। ভাত ফুটছে, জল দেবো, কষা হয়ে গেছে। ডালনা খাবে বললাম, বললাম দই মাছ করবো, বললো না দই মাছ করতে হবে না, তুমি বরং ডালনাই করো। এখন বাজছে একটা চল্লিশ, আমার তো রান্না বান্না হয়ে গেছে। সবিকে খেতে ডাকলাম, সবজিগুলো একটু পরে আসছে, আমার দোকানে কেউ হয়তো এসেছে, সেজন্য বাবিকে এখন আর ডাকিনি। আর বাবান টুবান মাসির বাড়িতে থেকে গেছে, আমি যেটা বলছিলাম কালকে অনেকদিন বাদে গেছে তো, ওরা আজকে থেকে গেছে, ফেরেনি। সেই বাড়ি একবারে চুপচাপ, শুনশান, নিঝুম।
নাও।
আজকের মেনু ভাত, বড়া ভাজা,
বড়ার তরকারি, বড়ার চাটনি,
চাটনি আগে দেখাচ্ছি যদিও, আর আছে মাছ।
বড়াময় বড়া।
আচ্ছা,
এখন বাজলো চারটে পাঁচ বেজে দশের দিকে। এবার বেরোবো জিমে, কারণ এসে আজকে নাচের ক্লাস আছে। আমাদের জুম্বার ক্লাসটা একটু টাইমটা এগিয়েছে, পাঁচটা থেকে হয়ে গেছে, তাহলে আধ ঘন্টা করতে পারবো, সাড়ে পাঁচটা অবধি করে চলে আসবো। কেন টাটা বাবা, একটু পরে উঠো, শুয়ে থাকো। যাক দরজা খোলা, আমি ভাবছিলাম দরজাটা খোলা থাকবে কিনা, নাহলে এই তোলো এই নোংরা। লাইটও জ্বালা আছে, চলো
আমি এখন ট্রেডমিলে হাঁটছি, আমি হাঁটবো পনেরো মিনিট, আর তৃপ্তি উঠেছে ক্রস ট্রেনারে। আমরা তো সবাই গল্প করতে করতে খুব আনন্দ করেই ওয়ার্কআউট করি। আর এক্ষুনি যেটা জানলাম সেটা হচ্ছে জুম্বা ক্লাসটা আজকে ক্যান্সেল হয়ে গেছে। তাহলেও আমি সাড়ে পাঁচটা পর্যন্তই করব, কারণ আজকে নাচের ক্লাস আছে। আর ওই দেখো দেখতে পাচ্ছি, একটু জুম করেছি, চন্দ্রানী দিয়ে আসছে, তোমরা বোধহয় এখনও দেখতে পাওনি, দাঁড়াও। ওই দেখো ঠিক মনমোহিনী লেখা আছে, তার নিচে দিয়ে দেখো ব্ল্যাক ড্রেস পরে আসছে চন্দ্রানিধি। আমার পনেরো মিনিট হাঁটা হয়ে গেল, এবার তৃপ্তি উঠবে ট্রেডমিলে।
চলো চলে এসছি, চলো। সাজগোজ শুরু হয়ে গেছে ধনতেরাসের জন্য, ঠিক আছে? সাজু সাজু রব, সাজু সাজু রব। এসে গেছি আমি।
ইয়েস,
হ্যাঁ, এবার আমি যাব চা খাই, ফ্রেশ হই, নাচের ক্লাসে।
চা এসে গেছে, আর
চা ধরো, বিস্কুট ধরো। আর পুজোর সময় নাড়ু হয়নি বাড়িতে এবার।
টা, তাই আমরা এখন টা হিসেবে নাড়ু খাবো।
ছবি একবারে নারকেলটা ভেঙে নিয়েছে, কি সুন্দর ভেঙেছে, একবারে হাফ হাফ করে অর্ধেক অর্ধেক টুকরো হয়েছে। নারকেলটা আমি কুড়ে রেখে নাচের ক্লাসে যাব, কারণ আমার হাতে সময় আছে। এসে নাড়ু করবো আমি আর মা।
গুড়ের খেলে গুড় অন্যদিন আবার এনে এনে করবো।
ও তো চিনির খাবে, ও গুড়ের খাবে না, রসকড়া খাবে।
তাহলে আবার তাহলে।
বললো নাচের ক্লাস থেকে এসেও করতে পারতে।
নাচের ক্লাস থেকে এসে করতে পারতাম, এখন তো আমার হাতে সময় আছে, আমি তো সাড়ে ছটায় যাবো। দিয়ে এটা করে রাখলে এসে শুধু নাড়ুটা করলেই হয়ে যাবে, এটাই তো আসল কাজ। একটা কাজ কর না বাবু, এটা ভুল করে বাটিটা নিয়ে চলেছে, একটা ফ্ল্যাট থালা এনে দে না। নাড়ু খাবি না?
হুম
দাঁড়া তোর ভাইরা আসুক। সুইটি তুই নাড়ু করছিস?
হুম হুম আজকে আসবে নাকি?
হ্যাঁ আজকে চলে আসবে। বন্ধুরা তো খুঁজে খুঁজে বেড়াচ্ছে, ওম আর সাহেব।
হুম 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 দেখ।
ডেকে আসি।
সাড়ে ছটা বাজে, আমার নারকেল কোড়া হয়ে গেছে। একটা বড় কাজ হয়ে গেল, এসে শুধু নাড়ু পাকাবো। এখন সৌভিক বলছে যে চিনিরও একটু করো, গুড়েরও করো, দুরকম করবো, হাফ হাফ করে নেবো। ভাবি কোনটা খাবি?
দুটোই।
আসছি, এসে করছি। কেউ আসেনি?
আমি
আজকে গ্রুপেও সেভাবে কেউ মেসেজ করেনি, ভাবছিলাম যে এমনিই করেনি, সব যাবে ক্লাসে, কিন্তু এসে দেখছি কেউ আসেনি, আমি আর আলো, আর নবমিতা তো আছেই।
বসে আছে গো। রেজাল্ট। শুভ বিজয়া। ওরে বাবারে, চমকে গেছে গো। আজকে উপস্থিতির হার এত ভালো যে আমাদের ছুটি হয়ে গেছে। আমরা আড্ডা মারলাম, মেরে এবার বাড়ি চললাম, বাড়ি।
Tata, bye bye.
বিলা।
আমি ভাবছি যে আদৌ আওয়াজটা ঠিক শুনলাম।
হ্যাঁ ঠিকই শুনেছো, তোমার মাই এসেছে।
হ্যালো।
এসেই আর দেরি না করে চলে গেলাম নাড়ুটা করে নিতে।
গরম গরম গরম। তুমি কি প্রথমটি খাবে বলে দাঁড়িয়ে আছো?
না, আমি এইভাবে গরম নাড়ু আমার ভালো লাগে না, ঠান্ডা হবে তারপরে খাবো।
ফ্রিজে ভরে দাও। এগুলো পাকানো হয়ে গেছে, অলমোস্ট ডান তো মা।
এটা তাড়াতাড়ি পাকাতে হয় যে বাবা, চিনি না,
হ্যাঁ ওটাই তো বলছি, মেন কাজটা মা আগেই করে গেছে।
ফ্যান খুললে আরো শুকিয়ে যেত, ফ্যান ফ্যান খুললে শুকিয়ে যেত।
ওই জন্য তো নারকেলটা কুড়ে রেখে গেলাম।
ও গিয়া নাড়ুস রেডি।
ওটা বসাই গে, ওটা বসাই গে।
প্রথমটি আমি খেয়েছি,
বাবা তাই কত খেতে বলতো।
একবার খেয়ে নেবো। দারুণ হয়েছে মমি, থামে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
নাড়ু করা হয়ে গেছে। রাতে রান্না বান্না বলতে রুটি তো কেনা হয়, তোমরা তো জানোই। আর বড়ার তরকারিটা মা একটু বেশি করেই করেছিল। আসলে কি হয়েছে জানো তো, মানে মটরের ডালটা ও মাসে সেভাবে রান্না করেনি, পুজো চলছিল তো, পুজো এটা ওটা সেটা ছিল, মটরের ডালটায় পোকা লেগে গিয়েছিলো। সেজন্য মা বললো যতটা আছে ততটাই ভিজিয়ে দিচ্ছি, তুই বেটে দে। তো ভালো করে ধুয়ে মুছে যেটুকু পাওয়া গিয়েছিলো দিয়ে ডালটা অনেকটাই হয়েছিল, সেজন্য বড়ার টকও হয়েছিল আর বড়ার তরকারিটাও অনেকটাই হয়েছিল। তরকারিটা আছে, রাত্রিবেলা হয়ে যাবে। আর বাবান টুবান তো আজও ফেরেনি, মাসির বাড়িতে আছে, অনেকদিন কোথাও যায়নি, ওরা একটু ঘুরে আসুক। আর আমার প্রচুর ফাঁকা টাইম বেরিয়েছে, সেই জন্য মানে ওরা থাকলে এই উনো খেলা, ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা, এগুলো আর রোজ রোজ দেখাই না, কারণ তোমরাও বোর হয়ে যাবে যে রোজ রোজ উনো খেলা দেখানো, কিন্তু এগুলো চলতেই থাকে। ট্রুথ অ্যান্ড ডেয়ার তিনবার খেল, দুবার খেল, এগুলো চলতে থাকে। তো আজকে একটু যখন সময় পেয়েছি, তোমাদের যেটা সব সময় আবদার থাকে, দিদি তুমি কমেন্ট পড়ছো না, একটু কমেন্ট পড়া যাক চলো। তো গতকাল যে ব্লগটা পোস্ট হয়েছিল, মানে আমার কাছে এখন এই মুহূর্তে এটা গতকাল, তোমাদের মানে এটা দুদিন পরে, তোমরা যখন দেখবে এটা দুদিন আগের ব্লগ হয়ে যাবে আর কি। তো আজ হলো গাছগুলোর পরিচর্যা, দোকান, রান্না, জিম, বাবি টু বাবি বাবান টুবান সব মিলিয়ে কেটে গেল একটা দিন। এটা দশটা কমেন্ট আছে। প্রচুর প্রিয় মানুষের কমেন্ট কিন্তু আমি পাচ্ছি না, তারাও হয়তো ব্যস্ত আছে, পরে করবে। চলো যাদের কমেন্ট আছে তাদেরগুলো পড়া যাক। প্রথমেই দিভিশা সিং ঝা, Divisha thank you, ও আমাকে অনেক ভালোবাসা পাঠিয়েছে। মেহেরুন চৌধুরী ভ্লগ খুব সুন্দর হয়েছে, thank you, thank you so much. Karabi Adhikari খুব সুন্দর, thank you. Sayani Chatterjee, এই টুবান তুমি ঠাকুর করো বাবু, তোমার ঠাকুর দেখবো বলে তো বসে আছি। ঠাকুর বিরতি পড়ে গেছে, ঠাকুর করতে করতে টুবানের একটুখানি গ্যাপ চলে এসেছে। আসলে এতবার ঠাকুরটা ভেঙে গেল না এবার, সেই জন্য। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, সব বন্ধুরা ঠাকুর বানাচ্ছে তো ওরা একটা মানে সে কম্পিটিশানে নেমে পড়েছে, এরকম একটা ব্যাপার, একটা কম্পিটিটিভ মনোভাব এসে গেছে। যেটা ও ভালোবেসে এতদিন করছিল সেটা মনে হচ্ছে আমাকে ওর থেকে ভালো ঠাকুর বানাতে হবে, এই ব্যাপারটা একটু মাথার মধ্যে ঢুকে গেছে। এটা ওর মাথা থেকে বের করা দরকার। কিন্তু ও যেহেতু বাচ্চা, এখন এগুলোর মনের মধ্যে চলছে, ও ঠাকুর বানাচ্ছে, ও ঠাকুর বানাচ্ছে, আমাকে খুব সুন্দর ঠাকুর বানাতে হবে, এই করতে গিয়ে ও একটু তাড়াহুড়োও করছে, সেজন্যও বোধহয় ঠাকুরটা ভেঙে যাচ্ছে। তো এখন তো দুদিন নেই, আর মনে হচ্ছে না এবার ঠাকুর হচ্ছে। আমি যে একটা বুদ্ধি দিয়েছি ওকে, আমার ঠাকুর যদি না বানাতে পারিস একটা সুন্দর করে ঠাকুরের ছবি আঁক, সেটার পুজো করবি, দেখা যাক সেটা হয় কি না। সায়নী যা হবে সেটা ভ্লগে অবশ্যই দেখাবো। শ্রী সুন্দর, thank you Shri, দারুণ ঘুরলে তুমি পুরুলিয়া। শাবানা রহমান, আমারও ফেভারিট সিজন উইন্টার, খুব ভালো লাগে একদম আমারও। যতই ঠোঁট ফাটুক, পা ফাটুক, হাত ফাটুক, যতই তিন চারটে জড়াই, ঠান্ডা আমি খুব এনজয় করি। শীতকাল আমার ভীষণ প্রিয় ঋতু, ঘাম তো হয় না। অন্তরা গুপ্ত, দিদি মুড়িতে ধনে পাতার সাথে একটু ছোলা মটর সেদ্ধ আর আচারের তেল হলে একদম জমে যেত গো, আমি ভীষণ ভালোবাসি মুড়ি খেতে, সত্যিই জমে যেত। এই মটর সেদ্ধ যেটা বলছো এটা তো আমার মা ভীষণ ভালোবাসে, সত্যিই মটর সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। আমার মা ছোলা মটর সেদ্ধ করে অল্প একটু পেঁয়াজ দিয়ে সেটাকে আবার তেলে নেড়ে বাবাকে দিত, বাবা ওটা খেতে ভীষণ ভালোবাসতো, আমিও খুব ভালোবাসতাম। আমি ওটা দিয়েও মুড়ি খেতাম, টিফিনেও নিয়ে যেতাম। তখন কি এত বাহারি টিফিন ছিল বলো, আমরা টিফিনে কত কি নিয়ে গেছি। তারপরে আচারের তেল, আচারের তেল মানে আম তেল সবসময় বাড়িতে থাকে, কারণ ওলের ডাঁটা করতে গেলে আম তেল লাগবে, কিন্তু আচারের তেলটা দিয়ে মুড়ি খেলে এখন না ঠিক মানে সহ্য হয় না, কেমন একটা অস্বস্তি মতো হয়, গলাটা যেন মনে হয় জ্বালা করছে। তার থেকে আমি এমনি এমনি একটু তেল কমই নিই আমি মুড়িতে, খুব একটা বেশি তেল নিইও না। একটু শশা হলে আমার বেশি ভালো লাগে, মুড়িটা তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়। অনুসুয়া পাত্র, কেমন আছো দিদি? অনুসুয়া আমি একদম ভালো আছি, তুমি কেমন আছো? পুজো কেমন কাটালে জানিও। হ্যাঁ দেখো দশটা কমেন্ট ছিল, দশটা পড়া হয়ে গেছে, টুক করে সুযোগ পেলাম পড়ে নিলাম, আবার যেই সুযোগ হবে কমেন্ট পড়ে নেবো। কমেন্ট পড়তে আমারও তো ভালো লাগে, এটা আমি আগেও বলেছি। যার সঙ্গে দেখা হচ্ছে সেই বলছে হুম দারুণ ঘুরে এলে, দারুণ ঘুরে এলে, সত্যি দুম করে প্ল্যানটা হলো, দারুণ ঘুরে এলাম। তো ওই রিসর্টের নাম্বার নিয়ে রিসর্ট বুক করে অনেকে বেড়াতেও গেছে, সেটা শুনেও আমার ভালো লাগছে। আমার এক্সপিরিয়েন্স খুব ভালো, আশা করছি তোমাদের এক্সপিরিয়েন্সও ভালো হবে। এবার আমি যখন রিভিউ দিতে গেলাম গুগলে, তখন দেখলাম যে অনেকে, আমি রিভিউগুলো পড়ছিলাম, তখন দেখলাম অনেকেই লিখেছেন যে রিসেপশানে যে মহিলাটি থাকেন তার ব্যবহার ভীষণ রুড, যাকে আমি ভ্লগে দেখিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো মানে আমাদের সঙ্গে উনি এত ভালো ব্যবহার করেছেন, এত মিষ্টি কথাবার্তা। এবার হয় না এক একজনের এক এক রকম এক্সপিরিয়েন্স হয়, সবার তো আর একরকম এক্সপিরিয়েন্স হয় না। ফুড কোয়ালিটি নিঃসন্দেহে খুব ভালো ছিল। তো তোমরা যারা যাবো মনে করছো তোমরা কিন্তু গিয়ে একবার দেখতে পারো। আমি লিপসি ভ্যালিতে আগে ছবার থেকেছি, লিপসি ভ্যালির অভিজ্ঞতাও খুব ভালো, কোনো কমপ্লেন নেই আমার। শুধু এবার যেটা ছিল সেটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজের জন্য খুব মানে অগোছালো হয়ে রয়েছে ব্যাপারটা, ভীষণ নোংরা হয়ে রয়েছে। আর তুমি বাড়িতে যখন মিস্ত্রি কাজ করে দেখেছো, রাত্রিবেলা বিছানায় যখন শুতে যাবে তখনও মনে হবে যেন বিছানার মধ্যে সিমেন্ট বালি কিচকিচ করছে। এই অভিজ্ঞতাটা যদি তোমার বেড়াতে গিয়েও হয় তোমার কখনোই ভালো লাগবে না। তুমি দুটো দিন বেড়াতে গেছো মানে তুমি দুটো দিন একটুখানি রিল্যাক্স করতে গেছো। সে কারণে এবার অন্য হোমস্টেতে, এই অন্য রিসর্টে থাকলাম। তো এটার অভিজ্ঞতা খুব ভালো, তোমরা ঘুরে আসতেই পারো।
ব্লগ বাবি শেষ করবে, এরম করে রোজ।
আমাদের ডিনার হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। আজকের ব্লগ এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।